Upwork এর কি দিন শেষ? Upwork এর কাজ পাওয়ার বা Upwork এ কাজ করার দিন কি শেষ? Upwork কি শুধুই ফ্রিল্যান্সারদের কাছ থেকে কানেক্ট সেল করে জাস্ট ক্যাশ কীভাবে নেওয়া যায় সেই ধান্দায় আছে? আজকের ভিডিওতে বেসিকলি কথা বলবো যে কীভাবে আপনি Upwork এ অ্যাটলিস্ট কিছু ক্লায়েন্ট জেনারেট করতে পারেন এবং আমি কি কি টিপস অ্যান্ড ট্রিক্স ইউজ করি বেসিকলি Upwork এ ক্লায়েন্ট জেনারেট করার জন্য। এই ভিডিওটা সেই সকল ফ্রিল্যান্সারদের জন্য খুবই হেল্পফুল হবে যারা আসলে স্ট্রাগল করছেন Upwork এ স্পেশালি ক্লায়েন্ট জেনারেট করার জন্য, এবং আমি চেষ্টা করব কিছু আউট অফ the box আইডিয়াও আপনাদের সাথে শেয়ার করার জন্য। Upwork এর কানেক্টের যেই সিস্টেমটা চলে এসেছে, এটা শুরুর দিকে সহনশীল থাকলেও ওভার the time এটা কিন্তু খুবই এক্সপেন্সিভ হয়ে গিয়েছে, because most of the job পোস্টেই হচ্ছে যে আপনাকে বিড করার জন্য বা প্রপোজাল দেওয়ার জন্য এখন মাল্টিপল কানেক্টস লাগছে, এগারো, even sometimes sixteen, twenty plus কানেক্টসও কিন্তু নিচ্ছে Upwork. হ্যাঁ, বাট এখানে আসলে দুই ওয়েতেই কাজ করে। Upwork ও কিছু টাকা পাচ্ছে, প্লাস ওরা হচ্ছে যে ওদের যে ফ্রিল্যান্স বেসটা আছে ওইটাকে প্রফেশনালও রাখতে পারছে, because chip freelancer যারা আছে তারা কিন্তু আসলে কম্পিট করতে পারবে না, এবং যারা অ্যাকচুয়ালি প্রফেশনাল ফ্রিল্যান্সার তারা হচ্ছে সার্ভাইভ করতে পারবে। এখন কিছু জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে Upwork এর যে কানেক্ট সিস্টেম এখন আসছে বা হয়ে গেছে অলরেডি ইমপ্লিমেন্টেড, এই সিস্টেমের মধ্যে আপনাকে ফ্রিল্যান্সটাকে একটা বিজনেস হিসেবে দেখতে হবে। সো এখন আর আপনি ফ্রিল্যান্সকে একটা সাইড হাসল হিসেবে দেখার সুযোগ নেই, যে আমার মন চাইলো আমি কিছু প্রজেক্টে কাজ করলাম, মন চাইলো না আমি কাজ করলাম না, ওইভাবে আসলে দেখলে আর হবে না। Because এখন ফ্রিল্যান্সটাকে আপনাকে কমপ্লিট বিজনেস হিসেবে দেখতে হবে, যেখানে আপনার ইনভেস্টমেন্ট থাকবে এবং আপনার মান্থ এন্ডে প্রফিট অ্যান্ড লসের একটা হিসাব থাকবে। হ্যাঁ, because nothing is free this days. ফাইবারের ক্ষেত্রেও সেম, ফাইবারে যদি আপনার গিগ র্যাঙ্ক হয় আলহামদুলিল্লাহ গুড টু গো, বাট যদি র্যাঙ্ক না হয় আপনার আসলে ক্লায়েন্ট খুঁজে পাওয়ার অতটা চান্স নেই, ক্লায়েন্ট পাওয়ার অতটা চান্স নেই। বাট ইদার ওয়ে আপনি যেই মার্কেট প্লেসে কাজ করুন না কেন, মার্কেট প্লেস কিন্তু আপনার কাছ থেকে একটা পোর্শন কেটে নিবে তাদের মার্কেট প্লেসের ফি হিসেবে। Upwork এর ক্ষেত্রেও সেম, যদিও Upwork অলরেডি ফি কেটে নিবে আপনি যেই পেমেন্টটা পাবেন সেটা থেকে, but on top of that আপনাকে প্রজেক্টে বিড করার জন্য কিন্তু টাকা টাকা দিতে হচ্ছে বা কানেক্ট কিনতে হচ্ছে। এখন যারা নতুন আছেন, যারা হচ্ছে Upwork প্রোফাইলে খুব বেশি অ্যাক্টিভ না বা প্রজেক্ট টজেক্ট করেননি, তাদের জন্য কানেক্ট কেনার জন্য আমি সাজেস্ট করব যে আপনার পরিচিত বড় সিনিয়র ভাই ব্রাদারদের কাছ থেকে কিছু ডলার্স নিয়ে আপনি Upwork এ কানেক্ট কিনুন, ইনভেস্ট করুন, see it as an investment, এবং এটাকে আসলে ইনভেস্টমেন্ট হিসাবেই দেখুন যে আপনি আপনার বিজনেসে ইনভেস্ট করছেন। অ্যান্ড একটা মান্থলি আপনি একটা হিসাব রাখুন যে মান্থলি আপনি let's say three hundred কানেক্টসের মতো স্পেন্ড করবেন। আমি যেটা করি, আমি আমার Upwork প্রোফাইলে যখন থেকে এই কানেক্ট সিস্টেমটা আসছে তখন থেকে আমি একটা জিনিস ডিসাইড করেছিলাম যে আমি আমার Upwork এ একটা সার্টেন থ্রেশহোল্ড ডলার রেখে দিব সবসময়, যেন হচ্ছে যে আমার মাল্টিপল টাইমস বা ডলার কেনার জন্য, I mean connect কেনার জন্য ডলারের খোঁজ যেন করতে না হয় বা ওই ডুয়েল কারেন্সি কার্ড টার্ড ওইগুলো ঝামেলাতে যেন যেতে না হয়। সো এটা আপনারা করতে পারেন যে Upwork এ যদি আপনাদের অলরেডি এক্সিস্টিং প্রোফাইল থাকে সেই ক্ষেত্রে আপনারা একটা সার্টেন পোর্শন রেখে দিবেন এভরি মান্থ যে এটা হচ্ছে আপনি কানেক্টের জন্য ব্যয় করবেন এবং এটা বেসিক্যালি আপনার বিজনেসের ইনভেস্টমেন্ট। ওকে, এখন Upwork এ কিছু জায়গায় হচ্ছে মানে Upwork এর কানেক্টসের জিনিসটা ধরলাম যে আমাদের সলভড। সো এখন যেই জিনিসগুলো আসতেছে সেটা হচ্ছে আপনি কীভাবে কোয়ালিফাইড বা আপনার জন্য পটেনশিয়াল প্রজেক্টগুলো খুঁজে পাবেন, জবগুলো খুঁজে পাবেন। হ্যাঁ, Upwork এর যখন আপনি রেগুলার ফিডে যাবেন তখন দেখবেন এখানে তিন টাইপের জিনিস থাকে। একটা হচ্ছে save jobs, most recent, best match and my feed. My ফিডে basically আপনি যেই স্কিলসগুলোকে অ্যাড করে রেখেছেন আপনার প্রোফাইলে ওইটার উপরে বেস করে কিন্তু এখানে মাই ফিডসে দেখাবে। অ্যান্ড মোস্ট রিসেন্টটা হচ্ছে বেসিকলি আপনার প্রোফাইলের যে description, description, tags, service category, এই জিনিসগুলোর উপরে বেস করে। ইভেন হচ্ছে আমি দেখেছি যে ক্লায়েন্ট যে রিভিউ দিচ্ছে বা কী টাইপের প্রজেক্টে আপনি মানে প্রজেক্ট উইন করছেন ওগুলোর উপরে বেস করেও কিন্তু Upwork হচ্ছে আপনাকে এইখানে যেই মোস্ট রিসেন্ট আছে সেখানে হচ্ছে আপনাকে প্রজেক্টগুলো দেখাবে। সো সো আপনার জন্য সুইটেবল প্রজেক্ট পাওয়ার জন্য এইটা one of the key factor যে আপনার যে প্রোফাইল আছে, প্রোফাইলের ডেসক্রিপশন, প্রোফাইলের ট্যাগস সব কিছু এমনভাবে আপনাকে লিখতে হবে বা অপটিমাইজ করতে হবে যেন আপনি যেই টাইপের কাজগুলো খুঁজছেন সেইগুলো চলে আসে। সো যখন আপনি আপনার প্রোফাইলটাকে ওইভাবে সাজাতে পারবেন, ডেসক্রিপশনটাকে ওইভাবে লিখতে পারবেন, তখন আপনি দেখবেন যে অটোমেটিক্যালি মোস্ট রিসেন্টের মধ্যে কিন্তু আপনি ওই রিলেটেড প্রজেক্টগুলো চলে আসবে। সো আপনাকে আর খুব বেশি ওইভাবে সার্চ করতে হবে না। বাট আপনি যদি আরও অ্যাডভান্সডে যেতে চান, আপনার যদি স্পেসিফিক কিছু কোয়েরিজ থাকে যে let's say আপনি কিছু স্পেসিফিক নিশ নিয়ে কাজ করতে চান, সেই ক্ষেত্রে হচ্ছে আপনি অ্যাডভান্সড সার্চ ইউজ করে কিন্তু সার্চগুলোকে সেভ করে রাখতে পারেন। আমি একটা এক্সাম্পল দেখাই, let's say landing page. হুম আপনি ল্যান্ডিং পেজ লিখে জব সার্চ করলেন, এখন এখান থেকে কিন্তু আপনি অ্যাডভান্সড সার্চ একটা ফিল্ড পেয়ে যাবেন। অ্যাডভান্স সার্চ ফিল্ডের মধ্যে বেসিকলি এইটা হচ্ছে গুগলের বুলিয়ান সার্চের মতোই কাজ করে। আপনি স্পেশাল কিছু ক্রাইটেরিয়াস দিয়ে ওইগুলো দিয়ে আপনি সার্চ করতে পারবেন। টাইটেল সার্চ বেসিকলি মিনস যে যেই জব পোস্টের যে টাইটেল, সেই টাইটেলটার টাইটেলের মধ্যে এই জিনিসটা থাকবে। সো let's say আমি এখানে ল্যান্ডিং পেজ দিয়ে দিচ্ছি। সো এখন টাইটেলের মধ্যে যারা ল্যান্ডিং পেজ কথাটা দিবে এটাই কিন্তু এখানে শো করবে। এনি অফ this ওয়ার্ডসের মধ্যে যদি আপনি দেন, যে পুরো জবের মধ্যে যদি ল্যান্ডিং পেজ এই কথাটা থাকে তাহলে এটা চলে আসবে। এইভাবে কিন্তু আপনারা বুলিয়ান সার্চগুলো ইউজ করতে পারেন বা অ্যাডভান্সড সার্চটা ইউজ করতে পারেন। সো অ্যাডভান্স সার্চে যখন আপনি দিলেন ল্যান্ডিং পেজ টাইটেলে দিলাম আমি, সো যখন আমি টাইটেলে দিলাম তখন ল্যান্ডিং পেজটা টাইটেলে যেগুলোতে আছে সেইগুলোই হচ্ছে আমাকে দেখাবে, এর বাইরে দেখাবে না। সো যখন আমি এইভাবে বুলিয়ান সার্চ করব তখন দেখবেন সার্চ রেজাল্টও কমে আসবে। আপনি ইন্টারমিডিয়েট লেভেলে সাতশো পঁয়ষট্টিটার মতো জব এখানে দেখাচ্ছে। সো মোর লাইক কোয়ালিফাইড বা আপনি যেই টাইপের প্রজেক্ট চাচ্ছেন সেগুলো কিন্তু আপনি খুব ইজিলি হচ্ছে পিক করতে পারবেন। আর একটা জিনিস হচ্ছে আপনি এখান থেকে কতগুলো প্রপোজাল এসেছে সেটার থ্রুতেও আপনি ফিল্টার করতে পারবেন। আমি স্পেসিফিক্যালি এইভাবে এখন আর বুলিয়ান সার্চ করে প্রজেক্ট সার্চ করি না, because last কিছু প্রজেক্ট আমি আসলে ইনবাউন্ডই পেয়েছি। সো ক্লায়েন্টরা আমার প্রোফাইল খুঁজে পেয়ে তারপরে আমাকে রিচ আউট করেছে, ওইভাবেই আমি পেয়েছি আলহামদুলিল্লাহ। সো আপনার প্রোফাইল যদি র্যাঙ্ক করে that's really good, but যদি না করে তো সেই ক্ষেত্রে আপনি বুলিয়ান সার্চ ইউজ করতে পারেন, I mean এই অ্যাডভান্স সার্চ ইউজ করতে পারেন। সো অ্যাডভান্স সার্চ আপনি যখন করবেন, যখন আপনি দেখবেন মোটামুটি আপনি যেই টাইপের প্রজেক্ট বা যেই টাইপের কাজ করতে চাচ্ছেন সেগুলো আপনাকে দেখাচ্ছে, তখন আপনি এটাকে সেভ করে রাখতে পারেন। সো সেভ করে রাখলে আপনার জন্য যেটা হেল্পফুল হবে সেটা হচ্ছে আপনি মাই ফিডের আন্ডারে এখানে আপনার সেভড সার্চগুলো দেখতে পারবেন। সো তখন আপনি যে কোনো সময় এসে জাস্ট আপনার সেভড সার্চগুলোতে যদি আপনি ক্লিক করেন, আপনি ওই রিলেটেড আপনার যে রেজাল্ট ছিল ওই রিলেটেড প্রজেক্টগুলো কিন্তু এখানে শো করবে। সো কুইকলি আপনি কিছু প্রজেক্টস পেয়ে যাবেন যেটা আপনার জন্য সুইটেবল হবে। হ্যাঁ, সো এই হচ্ছে বেসিকলি Upwork এ আপনি কিভাবে প্রজেক্ট হান্ট করতে পারেন। এখন আমি কিছু জিনিস বলি, আমি দেখেছি আমার পার্সোনাল অবজারভেশন হচ্ছে দুই টাইম অথবা তিন টাইম, তিন টাইমে হচ্ছে সবচেয়ে কোয়ালিটিফুল প্রজেক্টসগুলো Upwork এ পোস্ট হয়। এর মধ্যে একটা হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে সাতটা এই টাইমের মধ্যে, আর একটা হচ্ছে এগারোটা থেকে রাত একটা এই টাইমের মধ্যে, আর আরেকটা হচ্ছে একবারে ঠিক ফজরের টাইমটাতে চারটা থেকে ছয়টা এই টাইমের মধ্যে। হ্যাঁ, এরপরে যেটা হয়, এরপরে হচ্ছে সকালের টাইমটাতে অস্ট্রেলিয়ান কিছু জব পোস্ট আসে বেশি, দুপুরের টাইমটাতে U K based E U based project থাকে। বাট আপনি যদি ইউএস ল্যান্ড করতে চান আপনাকে হচ্ছে এই তিনটা টাইম স্পেসিফিকলি, একটা হচ্ছে সন্ধ্যা ছয়টা থেকে সাতটার মধ্যে, সাত ছয়টা থেকে আটটা এই টাইম, তারপর এগারোটা থেকে রাত একটা, অ্যান্ড then একদম ঠিক ফজরের টাইম। সো এই তিন টাইমে আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনারা হচ্ছে যখন আপনার প্রোফাইলটা সেট আপ হয়ে যাবে ঠিকঠাকভাবে, আপনি মোস্ট রিসেন্ট ট্যাবটার মধ্যে যে খুঁজবেন কয়েকবার। সো আপনি যদি প্রতিদিন এইভাবে তিন চারবার করে হচ্ছে যে কিছু প্রজেক্ট খুঁজেন এবং যেটা আপনার জন্য লাইক একদম ব্যাটে বলে মিলে যাবে এই টাইপের প্রজেক্টে যদি আপনি অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ you will land some projects if again if আপনার প্রোফাইলটা ঠিকভাবে অপটিমাইজড এবং আপনি আসলে আপনার কিছু কেস স্টাডিজ অথবা হচ্ছে পোর্টফোলিও আইটেমস আছে, যেটা হচ্ছে আপনি ক্লায়েন্টকে দেখাতে পারবেন। এখন আরেকটা ইন্টারেস্টিং থিং হচ্ছে যে আপনাকে Upwork কী টাইপের প্রজেক্টস দেখাবে বা আপনার প্রোফাইল র্যাঙ্ক হওয়ার যে পসিবিলিটি, ওইটার ক্ষেত্রে আরও কিছু জিনিস কিন্তু খুবই খুবই হেল্পফুল। সেটা হচ্ছে আপনার যে রিসেন্ট ওয়ার্ক হিস্টোরি, সেই ওয়ার্ক হিস্ট্রির মধ্যে যদি আপনি যে কিওয়ার্ডটাকে টার্গেট করতে চাচ্ছেন সেটা যদি থাকে, সেই ক্ষেত্রে ওই কিওয়ার্ড বেসডের উপরে আপনার প্রোফাইল র্যাঙ্ক হওয়ার চান্স কিন্তু অনেক বেড়ে যাবে। সো লাস্ট কিছু প্রজেক্ট আমি ল্যান্ডিং পেজ ডিজাইন নিয়ে করেছিলাম এবং আমি দেখলাম যে ল্যান্ডিং পেজ রিলেটেড কিওয়ার্ডসের জন্য আমার প্রোফাইলটা একটু পুশ আপ হয়েছে। সো এর জন্য আমি কিছু সাজেশনস দিতে পারি। সেটা হচ্ছে যখন আপনারা কোনো প্রজেক্ট কমপ্লিট করবেন, তখন যখন ক্লায়েন্ট আপনাকে একটা রিভিউ দিবে, আপনি সেই রিভিউয়ের ডেফিনেটলি একটা রেসপন্স দিবেন এবং সেই রেসপন্সটার মধ্যে হচ্ছে যে আপনি আপনার যে কিওয়ার্ডসগুলো আছে যেটার জন্য আপনার প্রোফাইলটা র্যাঙ্ক হোক আপনি চান, ওই কিওয়ার্ডসগুলো আপনি ওইখানে রিপ্লাইয়ের মধ্যে ইনক্লুড করার চেষ্টা করবেন। মানে রোবোটিক ওয়েতে না, obviously make it look like generic, এবং জেনারিক ওয়েতেই হচ্ছে যে আপনি আর রিপ্লাইটা দিবেন, বাট চেষ্টা করবেন হচ্ছে কিওয়ার্ডসটা পুশ ইন করে দেওয়ার জন্য। সো এইভাবে যদি আপনারা আপনাদের প্রোফাইলটাকে অপটিমাইজ করতে পারেন এবং প্রতিদিন হচ্ছে তিনবার যদি কিছুটা টাইম নিয়ে প্রজেক্টগুলো সার্চ করতে পারেন, একটা ভালো পোর্টফোলিও সেট আপ করতে পারেন, এবং আমি এই ভিডিওর ডিসক্রিপশনেও আবার দিয়ে দিব আমার কিছু প্রপোজাল টেমপ্লেটস আছে, these are free, ওইগুলো আপনি ইউজ করতে পারেন, বাট ডেফিনেটলি কাস্টমাইজ করে নেবেন। এই ওয়েতে যদি আপনারা আগান, ইনশাল্লাহ হোপফুলি আপনারা কিছু প্রজেক্টস ল্যান্ড করতে পারবেন। এবং ডেফিনেটলি কিছু জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন কামস ফার্স্ট, এবং সবসময় under promise and over deliver করার চেষ্টা করবেন। So I hope this video was helpful. যদি ভালো লেগে থাকে feel free to give a thumbs up এবং সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওর জন্য। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।